গাউছিয়া কমিটি কেন করতে হবে? আপনারা জানেন, পীর সাহেব শাহ মাদ্দাজিল্লাহুল আলী নিজেই বলেছেন, আমি যখন গাউছিয়া কমিটি বানানো হচ্ছে বাবাজিকে বলেছিলাম কেন গাউছিয়া কমিটি করা হচ্ছে, আমাদের আঞ্জুমান আছে, আমাদের জামিয়া আছে, এত বড় জশ্নে জুলুস আছে, লাখো লাখো পীর ভাই পীর বোন আছে, আবার আরেকটা সংগঠন গাউছিয়া কমিটি কেন দরকার? তখন হুজুর কাবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই যিনি আমাদেরকে জুলুস দিয়েছেন, তিনি গাউছিয়া কমিটি প্রতিষ্ঠা করেছেন। শুধু তাই না, তিনি বলেছিলেন কেন আমি গাউছিয়া কমিটি বানাচ্ছি সেটা একদিন তুমি বুঝতে পারবে যখন আমি থাকবো না। আজকে শুধু আমরা না, আমি মনে করি হিন্দু মহল্লা, বৌদ্ধ মহল্লায় যদি গিয়ে গাউছিয়া কমিটির ব্যাপারে জিজ্ঞেস করা হয়, আমি মনে করি গাউছিয়া কমিটির ব্যাপারে জানানোর জন্য আমাকে বক্তব্য রাখার প্রয়োজন হবে না, গাউছিয়া কমিটির চেয়ারম্যান পিয়ার মোহাম্মদ কমিশনারকে বক্তব্য রাখা প্রয়োজন হবে না। হিন্দু বাড়ি বৌদ্ধ বাড়ি থেকে আওয়াজ আসবে গাউছিয়া কমিটি একটা মানবতার সংগঠন। কারণ যখন মানুষে মানুষে হানাহানি, হিংসা বিদ্বেষ ছড়ানোটাকে আজকে পুঁজি করে অনেকে বিভিন্নভাবে ফায়দা লুটছে, তখন গাউছিয়া কমিটির ভাইয়েরা বৌদ্ধ বৌদ্ধের লাশ নিজের কাঁধে তুলে নিয়েছে, হিন্দুদের লাশ নিজের কাঁধে তুলে নিয়েছে। এখন মানুষের কাছে গাউছিয়া কমিটি বাংলাদেশ একটা আশ্রয়ের জায়গা হয়ে গেছে, যেখানে যেই মারা যাচ্ছে, কেউ অসুস্থ হচ্ছে, গাউছিয়া কমিটিকে খবর দিচ্ছে। গতকাল আমরা এদিকে জুলুস নিয়ে ব্যস্ত, আর আনোয়ারায় একটা অজ্ঞাত লাশ, শরীর বিকৃত হয়ে গেছে, দুর্গন্ধ বের হচ্ছে। এই কাজটা করবার দায়িত্ব আসলে গাউছিয়া কমিটির নয়। এই অজ্ঞাত লাশ দাফন করার জন্য প্রতিষ্ঠান আছে, সরকারি সংস্থা আছে, কিন্তু সবাই আজকে নির্ভর করছে গাউছিয়া কমিটির উপর। আনোয়ারার বুরুমছড়া থেকে আমাকে ফোন করা হলো, আমি কর্ণফুলী টিমকে দায়িত্ব দিলাম, বললাম থানাকে ইনফর্ম করবা, যেহেতু অজ্ঞাত লাশ, থানা যখন কনসেন্ট দেবে, সমর্থন দেবে, আমরা দাফন করব। আলহামদুলিল্লাহ, সেই পথের মানুষ রাস্তায় পড়ে মরে আছে, দুর্গন্ধ বের হচ্ছে, গতকালের কথা বলছি, আনোয়ারায় তাকে আমরা দাফন সম্পন্ন করলাম।